কোটা বা সংরক্ষণ বিরোধী আন্দোলনে বিধ্বস্ত গোটা Bangladesh. বিগত কয়েকদিন ধরেই গোটা Bangladesh এ এই আন্দোলনের ঢল নেমেছে। পুলিশ এবং ছাত্রদের সংঘর্ষে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে শতাধিক। এই আন্দোলনের মধ্যে সংরক্ষণ আইনের বিরোধিতায় সুপ্রিম কোর্টে রায় বেরিয়েছে। Bangladesh সুপ্রিম কোর্ট জানিয়েছে, মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য যে তিরিশ শতাংশ সংরক্ষণ ছিল তা কমিয়ে পাঁচ শতাংশ করা হলো। এই রায় বেরোনোর পরে ভাবা হয়েছিল হয়তো এবার আন্দোলনকারীরা সন্তুষ্ট হবেন। সেই মতোই দেশের সরকার ছাত্রছাত্রীদের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ক্লাস করার অনুরোধ জানিয়েছিল। কিন্তু কোথায় কি, বেশ কিছু সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এই রায়ের পরও আন্দোলনে জল ঢালা যায়নি। দেশ জুড়ে এতটুকু কমেনি বিক্ষোভ কর্মসূচি। আন্দোলনকারীদের বক্তব্য, বাকি দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এখনো পর্যন্ত আন্দোলনে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অতি সত্বর নিঃস্বার্থ মুক্তি দিতে হবে। Bangladesh এর একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বলা হচ্ছে, পাঁচ শতাংশ সংরক্ষণও আপত্তি রয়েছে আন্দোলনকারীদের। তারা চায় পুরো কোটা সিস্টেমই যাতে উঠে যায়, একশো শতাংশ মেধার ভিত্তিতে যাতে সকলেই কাজের সুযোগ পান। আংশিক নয়, পুরো কোটা সিস্টেম তুলে দিতে হবে। সুপ্রিমের রায়ে সন্তুষ্ট নয় ওপার বাংলা, আন্দোলন জারি। এছাড়াও তাদের দাবি, এই আন্দোলনে যে সমস্ত পুলিশ আধিকারিকরা আন্দোলনরত ছাত্রদের উপর দমন পীড়ন করেছেন তাদের সকলকে পদত্যাগ করতে হবে। এছাড়া অনেকেই চাইছেন হাসিনা সরকারের অবসান। সব মিলিয়ে Bangladesh সুপ্রিম কোর্টের রায়ে সন্তুষ্ট নন আন্দোলনকারীরা।